নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি যে রেসিপিটি এনেছি সেটা হলো কড়াই পাতুরি। তো কড়াই পাতুরি রেসিপিটা শেখা আমার নিজের মায়ের কাছ থেকে। তো সেই রেসিপিটা মারই নিজস্ব শেখা। তো সেই রেসিপিটা আপনাদের সামনে শেয়ার করছি। সেই রেসিপির মূল উপকরণ লাগবে মাছ, হ্যাঁ, তেলাপিয়া মাছ, ঠিক আছে? সেই তেলাপিয়া মাছে দিয়েই হবে, আবার যে কোনো মাছ দিয়েই করতে পারবেন। এটাতে আমি পেঁয়াজ আর এই মাছগুলো দেখতে পাচ্ছেন, আমি ছোট ছোট টুকরো করে কেটেছি, মাছগুলো ছোট ছোট টুকরো করে, ঠিক আছে? এরপরে এটাতে মিক্সিতে আমি লঙ্কা বেটে নিয়েছি, সামান্য সামান্য একদম সামান্য উপকরণ দিয়ে হবে, লবণ আর লঙ্কা, আর কিছুই না। তো দেখতে থাকো, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এই পেঁয়াজ আর এই মাছটা যেটা টুকরো করে রেখেছি দিয়ে দেবো। আর এই পাশে মার স্কুলের জন্য ডিম সিদ্ধ হচ্ছে। মা আজকে বুধে দুয়ারে সরকার বসেছে, সেই জন্য এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি আমি। এই দিয়ে দিলাম। হালকা একটু নাড়িয়ে নিতে হবে, এটা পুরো দমে বসাতে হবে, হালকা নাড়িয়ে, যেন কাঁচা তেলের গন্ধটা যেন না থাকে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার দেবো পরিমাণ মতো লঙ্কা, লঙ্কা বাটা। লঙ্কা বাটাটা একটু বেশি দিতে হবে, একটু ঝাল ঝাল হবে, ভালো লাগবে খেতে। তো এটা এবার ঢেকে দেবো। এবার রান্নাটা কমপ্লিট করেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা সুন্দর কালার চলে এসেছে। এবার দেবো হলুদ গুঁড়ো। এক হাত দিয়ে ভিডিও করছি, এক হাত দিয়ে নাড়ছি, তো সেই জন্য অসুবিধা হয়ে যাচ্ছে। তো এটা আবার আমি দমে বসিয়ে দিচ্ছি। এটি গরম ভাতের রেসিপির সঙ্গে ভালো একদম টেস্টি খেতে লাগবে।